মা দুর্গা শক্তির প্রতীক। হিন্দু শাস্ত্র অনুসারে প্রতি বছর ভক্তদের ডাকে আশ্বিন মাসের শুক্ল তিথিতে মা কৈলাস থেকে পৃথিবীতে আসেন অশুভ শক্তির বিনাশ করতে। মর্তলোকে মা পূজিত হন মূর্তি রূপে। পূজার কয়েকদিন আগ থেকেই কুমারটুলিতে পড়ে যায় মূর্তি নির্মাণের ধুম। মৃৎশিল্পীরা ব্যস্ত হয়ে পড়েন কাজে। মূলত গঙ্গার পলিমাটি দিয়েই মায়ের মূর্তি গড়া হয়। তবে মূর্তি নির্মাণের আরো তিনটি অত্যাবশ্যকীয় উপাদান হলো গোমূত্র, গোবর এবং পতিতালয়ের মাটি। হ্যাঁ, পতিতালয়ের মাটি ছাড়া মায়ের মূর্তি নির্মাণ অসম্পূর্ণ, কারণ এটি একটি ধর্মীয় বিশ্বাস। এই বিশ্বাস মতে পতিতারা সমাজের অশুদ্ধ অংশ হলেও তাদের বাসগৃহ পুণ্যভূমি। একজন পুরুষ যখন পতিতার ঘরে গিয়ে অবৈধ যৌনাচার করে, তখন সে তার জীবনের অর্জিত সমস্ত পুণ্য সেইখানেই ত্যাগ করে এবং বিনিময়ে পতিতার ঘর থেকে সে নিয়ে আসে পতিতার ঘরের পাপ। এইভাবে বহু পুরুষের অর্জিত পুণ্য ত্যাগে পতিতার ঘরের মাটি হয়ে ওঠে পুণ্যময়। এই পুণ্য মাটি মা দুর্গার প্রতিমাকে শক্তি, পবিত্রতা এবং সামাজিক শুভ প্রতীক হিসাবে গড়ে তুলতে ব্যবহৃত হয়। তাই মা দুর্গার প্রতিমা নির্মাণে পতিতালয়ের মাটি চাই চাই। এছাড়াও শাস্ত্রমতে অসুরদলনী দুর্গা আদ্যাশক্তি মহামায়ার আরেক রূপ। মহামায়া এই ধরনীতে নয়টি রূপে পূজিত হন। এই নয়টি রূপ হল নর্তকী, কাপালিকা, ধোপানি, নাপিতানি, শূদ্রাণী, ব্রাহ্মণী, গোয়ালিনী, মালিনী এবং পতিতা। একদমই মায়ের এই নয়টি রূপ সমাজের উচ্চ থেকে নিম্ন নয়টি বর্ণ এবং নয়টি জাতকে ইঙ্গিত করে। মায়ের নবম রূপ পতিতা, যা যৌনপল্লীর নারীদেরই প্রতীক। তো এই কারণেও মায়ের মূর্তি নির্মাণে পতিতালয়ের মাটি আবশ্যক। যুগ যুগ ধরে চলে আসছে এই প্রথা। এটি মায়ের মূর্তি নির্মাণের একটি ঐতিহ্যগত অংশ। আগে ব্রাহ্মণরা নিজেরাই পতিতালয়ে গিয়ে মন্ত্রপাঠ করে মাটি সংগ্রহ করতেন মায়ের মূর্তি নির্মাণের জন্য। তবে বর্তমানে এই কাজটি মৃৎশিল্পীরাই করে থাকেন।